দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। প্রস্তাবিত বাজেটের কর কাঠামোর পরিবর্তনে ছাড় পাবেন উচ্চবিত্তরা, উপহার পেলেও দিতে হবে কর। কালো টাকা সাদা করার সুযোগ দেয়ায় খুশি আবাসন নির্মাতারা, নিবন্ধন ফি কমানোর প্রস্তাব। বাজেটে ব্যাগেজ রুলস সংশোধনে বন্ধ হবে না স্বর্ণ চোরাচালান, দাবী পূরণ না হওয়ায় হতাশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রস্তাবিত বাজেটের কর কাঠামোর পরিবর্তনের ফলে উচ্চ আয়ের করদাতারা বাড়তি ছাড় পাবেন। যদিও মূল্যস্ফীতি বিবেচনায় নিম্ন ও মধ্যম আয় সীমার মানুষের করের বোঝা বাড়বে। অর্থবিল 2024 বিশ্লেষণ করে এমন কথা জানিয়েছে হিসাব নিরীক্ষকরা। রোববার রাজধানীতে এক অনুষ্ঠানে এমন পর্যালোচনা তুলে ধরা হয়। বলা হয়, নতুন বছরে উপহার পেলেও কর দিতে হবে সাধারণ মানুষকে।
আসছে অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটে করমুক্ত আয়ের সীমা ৩.৫ লাখ টাকা রাখা হয়েছে আগের মতোই। যদিও ৯.৫% মূল্যস্ফীতি বিবেচনায় নিলে আগের বছরের ৩,২০,০০০ টাকাই এখন ৩.৫ লাখ টাকার সমান। ফলে চলতি বছর করের সীমার বাইরে ছিলেন এমন মানুষও নতুন করে করের জালে আসবেন, করমুক্ত আয়সীমা অপরিবর্তিত থাকার কারণে। তবে প্রস্তাবিত বাজেটে পরিবর্তন এসেছে উচ্চ কর সীমায়। সবচেয়ে উপরের স্তরে নতুন করে ৩০% কর আরোপ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এর ফলে মাসে ৩,৩০,০০০ টাকা আয় করেন এমন ব্যক্তির করভার বাড়বে। যদিও মাসে ১.৫ লাখ টাকা থেকে ১,৮০,০০০ আয়সীমার মানুষের কর কমবে ১২.৫% মতো। একইভাবে ৯% মতো করভার কমবে মাসে ১,২০,০০০ টাকা আয় করা ব্যক্তিদের।
People who are earning less than 3,49,000 taka a year is not going to be affected. And people who are going to have like 2.3 million taka a year, their tax will be reduced further by 12.6%. So this is not going to be reduced for them. Only those people who are earning roughly 3,70,000 and above, only they will be affected through this new rate change. So which means the middle income people are not going to be affected. The high income generating people will be affected, and only our biggest concern is this inflation have got far-reaching impact for these low income people. On the local sales, they have to pay like 5% taxes if they are working the ineligible expenses in your books of account.
একই সাথে প্রস্তাবিত বাজেটে আরও বেশ কিছু করনীতি পরিবর্তনের ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রী। উপহার হিসেবে পাওয়া সম্পদ বা সম্পদ দানের ওপর কর আরোপ করা হয়েছে। বলা হয়েছে, বাবা মা, সন্তান কিংবা স্বামী স্ত্রী বাদে সকলের কাছ থেকে পাওয়া উপহারকে এখন থেকে সম্পদ হিসেবে বিবেচনা করা হবে।
There was long-standing demand from the, so which means the middle income.
উপহারপ্রাপ্ত ব্যক্তিকে নতুন করে সম্পদের মালিক হয় বাড়তি কর দিতে হবে।
So now it will be an income other than the carve-out that has been proposed regarding the close relative.
But what sir tried to say is like, if the gift is a land or something like that, then when the registering authority will collect the taxes, only the exception is at that point in time, if it is from a close relative, the charges that the register is supposed to collect will not collect, because that is an exception made to it.
অনুষ্ঠানে জানানো হয়, চলতি ২০২৩-২৪ অর্থবছরের সংশোধিত বাজেটে এনবিআরকে ৪,১০,০০০ কোটি টাকা আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। তবে এই বিশ্লেষকের হিসেবে বছর শেষে আয় ৩,৭০,০০০ কোটি টাকার বেশি হবে না, অর্থাৎ ঘাটতি থেকে যাবে ৪০,০০০ কোটি টাকা। এমন অবস্থায় আসছে অর্থবছরে ৪,৮০,০০০ কোটি টাকা আদায় নিয়েও শঙ্কা প্রকাশ করা হয় অনুষ্ঠানে।
গত কয়েক মাসে অনেকের bank account has been frozen, and there are a lot of areas where we need to pay additional amount of taxes without any reason, and we have seen that pressure coming in, and you'll have to keep on watching. You will have the same pressure in next, May and June in next year, where you will see all these things, all these demands are coming in if we cannot collect all these, 4,80,000 crore amount of taxes.
প্রস্তাবিত বাজেটে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে মূলধনী যন্ত্রপাতি আমদানিতে শুল্কমুক্ত সুবিধা বন্ধ করায় বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হবে বলেও উল্লেখ করা হয় অনুষ্ঠানে। Raihan Shovon, business report, Maasranga television.
প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার নীতিকে সাধুবাদ জানিয়েছেন আবাসন নির্মাতারা। তাদের সংগঠন রিহ্যাবের আশা, এর ফলে এ খাতে বিনিয়োগ বাড়বে। একই সাথে জমি ও ফ্ল্যাট নিবন্ধন ব্যয় ২২% থেকে কমিয়ে ৭% নির্ধারণের প্রস্তাব দিয়েছে তারা। রোববার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এসব প্রস্তাব তুলে ধরা হয়।
ফ্ল্যাট কিংবা জমি যাই কিনুন না কেন, এজন্য ব্যবহৃত অর্থের উৎস সম্পর্কে জানতে চাইবে না রাজস্ব বোর্ড, দুর্নীতি দমন কমিশন কিংবা সরকারের অন্য কোনো সংস্থা, যদি জরিমানা হিসেবে ১৫% বাড়তি কর দেয়া হয়। কালো টাকা সাদা করার এমন অবাধ সুযোগই দেয়া হয়েছে প্রস্তাবিত বাজেটে। যেসব সংগঠন এই সুবিধার দাবি তুলেছিল তাদের একটি রিহাব, তাই এমন নীতিতে খুশি তারা।
রিহ্যাবের বাজেট প্রস্তাবনায় আমরা স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়ে অপ্রদর্শিত অর্থ বিনা প্রশ্নে বিনিয়োগের সুযোগ দেওয়ার দাবিও জানিয়েছিলাম। প্রস্তাবিত বাজেটে সুযোগ রাখায় আমরা মাননীয় প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, পরিকল্পনামন্ত্রী সহ সংশ্লিষ্টদের ধন্যবাদ জানাই। এটি বাস্তবসম্মত ও সময় উপযোগী পদক্ষেপ।
সংবাদ সম্মেলনে এজন্য প্রস্তাবিত বাজেটে জমি আর ফ্ল্যাটের নিবন্ধন পুনর্বিবেচনার প্রস্তাব দেয়া হয়।
রিহ্যাব সদস্যদের প্রথম দেশের পরিবেশ বান্ধব আবাসনের স্বপ্ন পূরণে
বলা হয়, বর্তমানে সরকার নিবন্ধন খরচ বাবদ এই খাত থেকে ২২% মতো কর আদায় করছে।
অর্থমন্ত্রী, পরিকল্পনামন্ত্রী সহ সংশ্লিষ্টদের ধন্যবাদ।
এর সাথে কর্পোরেট কর যোগ করলে তা দাঁড়ায় ৩০%।
প্রতিষ্ঠানগুলো তাদের মেধা ও শ্রম ও সময় উপযোগী পদক্ষেপ।
রিহ্যাব বলছে, এই কর কমালে নিবন্ধনের তথ্য গোপনের প্রবণতা কমবে।
এবারের বাজেটের পরবর্তী রেজিস্ট্রেশন খরচ সব মিলিয়ে আমরা ৭% করার প্রস্তাব করছি। রেজিস্ট্রেশন ব্যয় কম হলে ক্রেতারা জমির সঠিক মূল্য দেখাতে উৎসাহিত হবে, ফলে অপ্রদর্শিত অর্থ তৈরি হওয়ার স্বাভাবিকভাবে হ্রাস পাবে, কিন্তু নিবন্ধন ব্যয় কমানো আমাদের এই দাবি এই বাজেটে বিবেচনা করা হয়নি।
আয়কর আইন ২০২৩ অনুযায়ী বর্তমানে নির্মাতাদের কাছ থেকে আবাসিক ভবনের জন্য প্রতি বর্গমিটার বাবদ ১,৬০০ টাকা কর নেওয়া হয়, যা অর্ধেকে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে রিহ্যাব। একই সাথে অনাবাসিকে এই কর ৬,৫০০ থেকে ৩,৫০০ টাকায় নামিয়ে আনার প্রস্তাব দেয়া হয়।
জমি ও ফ্ল্যাট রেজিস্ট্রেশন ব্যয় হ্রাস করা। ২, রিয়েল এস্টেট সেক্টরের বর্তমান অবস্থা এবং বিশ্বের সার্বিক অর্থনৈতিক অবস্থা বিবেচনায় আবাসন ব্যবসায়ীদের আয়কর হ্রাস করা, সেকেন্ডারি মার্কেটের প্রচলন করা। ৪, মধ্যবিত্তদের ফ্ল্যাট ক্রয়ে সহায়তার জন্য বাংলাদেশ ব্যাংক কর্তৃক সিঙ্গেল ডিজিট সুদে ক্রেতা সাধারণকে হোম লোনের প্রদানের ব্যবস্থা করা। ৫, নির্মাণ সামগ্রীর মূল্য হ্রাস করার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা।
সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশের অর্থনীতিতে আবাসন খাতের অবদান ১২% মতো, যেখানে কর্মরত আছে প্রায় ৪০ লাখ শ্রমিক।
এবং প্রস্তাবনা সমূহ বিবেচনা করার জন্য আপনাদের মাধ্যমে আবারও মাননীয় প্রধানমন্ত্রী।
Ranjibul Mizan, business report, Maasranga television.
প্রস্তাবিত বাজেটে ব্যাগেজ রুল সংশোধনের কথা বলা হলেও স্বর্ণ চোরাচালান বন্ধে কার্যকর উদ্যোগ নেই বলে মনে করছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। রোববার বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এমন অভিযোগ জানিয়েছে সংগঠনটি। একই সাথে বাজেটে অলংকার বিক্রিতে ভ্যাট কমানো, দেশের সব জুয়েলারিতে বিনামূল্যে ইএফটি বিতরণ, করমুক্ত স্বর্ণ আমদানির সীমা অর্ধেকে নামিয়ে আনা সহ বাজুসের ১৫ দফা দাবি পূরণ না হয় হতাশা জানিয়েছে সংগঠনটি। প্রতি বছর ৯১,০০০ কোটি টাকার অবৈধ স্বর্ণ ও হীরা ঢুকছে দেশে। এই স্বর্ণের একটা বড় অংশই আসে সোনার বার হিসেবে ব্যাগেজ সুবিধার অপব্যবহার করে, যার অধে ব্যাগেজ রুলস নীতিমালা সংশোধনের ঘোষণা দেওয়া হয় ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের দাবি, পুরোপুরি নিষিদ্ধ করতে হবে স্বর্ণ আর রূপার বার আমদানি।
বাজুস মনে করে ব্যাগেজ রুল সংশোধন করার মাধ্যমে সোনার বার ও রূপার বার আনা বন্ধ করতে হবে, কারণ ব্যাগেজ রুলের সুবিধা নিয়ে অবাধে সোনার বার বা পিণ্ড বিদেশ থেকে দেশে প্রবেশ করছে। চোরাচালানের মাধ্যমে বিদেশে অর্থ পাচার হয়, ফলে ক্ষতিগ্রস্ত হয় স্থানীয় ব্যবসায়ীরা। যদিও প্রকৃত অর্থে সোনা চোরাচালান বন্ধে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি প্রস্তাবিত বাজেটে।
বাজুসের দাবি, দেশে অলংকার বিক্রির ক্ষেত্রে ভ্যাটের পরিমাণ পার্শ্ববর্তী দেশ ভারতের তুলনায় বেশি, ফলে অনেক ক্রেতাই সেদেশ থেকে গয়না কিনে আনছেন, যা নেতিবাচক প্রভাব ফেলছে দেশের স্বর্ণ ব্যবসায়। বিষয়টি বিবেচনায় নিয়ে এক্ষেত্রে ভ্যাটের পরিমাণ ২% কমানোর প্রস্তাব দিয়েছে সংগঠনটি।
ভ্যাট 5% হলে আমাদের এইখানে সাধারণত কাস্টমাররা দিয়ে উৎসাহ বোধ করে না। 5% ভ্যাটটা যদি পাশের দেশে চিকিৎসার জন্য যায়, বেড়াতে যায়, বিভিন্ন ওয়েতে যায়, সেখানে 3% ভ্যাট। তাহলে কেন একজন মানুষে সেই সুযোগটা কাজে লাগাবে না? যার জন্য আমরা বলেছি যে 3% যদি হয় তাহলে সারা দেশে এই ভ্যাটের পরিধি বাড়বে, ভ্যাট দেওয়ার উৎসাহ কাস্টমারদের মধ্যে হবে।
সেই সাথে আসছে অর্থবছর থেকে করমুক্ত স্বর্ণ আমদানি সীমা ১০০ গ্রাম থেকে কমিয়ে ৫০ গ্রাম নির্ধারণ, নিবন্ধনকৃত সকল জুয়েলারি প্রতিষ্ঠানে বিনামূল্যে ইলেকট্রনিক ফিসকাল ডিভাইস সরবরাহ, অলংকার তৈরির কাঁচামালের ওপর ১০ বছরের জন্য কর অব্যাহতি প্রদান সহ ১৫ দফা নীতি সহায়তার দাবি জানিয়েছিল বাজুস বাজেট প্রস্তাবনায়, যদিও তার কোনোটি স্থান পায়নি বাজেটে।
ফলে ক্ষতিগ্রস্ত হয় স্থানীয় ব্যবসায়ীরা। যদিও প্রকৃত অর্থে সোনা চোরাচালান বন্ধে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি প্রস্তাবিত বাজেট। প্রস্তাবিত বাজেট জুয়েলারি শিল্পের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এনবিআর এর পক্ষ থেকে প্রাক বাজেট বৈঠকগুলোতে ব্যবসায়ীদের সমস্যা ও দাবি পূরণে দফায় দফায় আশ্বাস দেওয়া হলেও প্রস্তাবিত বাজেটে তার কোনো প্রতিফলন নাই। এমন পরিস্থিতিতে প্রস্তাবিত বাজেট চূড়ান্তকরণের সময় আমাদের প্রস্তাবসমূহ পুনর্বিবেচনার দাবি করছি। চূড়ান্ত বাজেটে আমাদের দাবির প্রতিফলন না হলে জুয়েলারি ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ করে দেওয়া ছাড়া গতি থাকবে না।
সংবাদ সম্মেলনে শুল্কায়নের অজুহাতে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক স্বর্ণ ব্যবসায়ীদের হয়রানি বন্ধেরও দাবি জানায় BAJUS. Business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের রেফ্রিজারেটর ব্যবসা বাড়ছে দিন দিন। প্রস্তুতকারকদের হিসেবে চলতি বছর রেফ্রিজারেটরের বিক্রি আগের বছরের তুলনায় অন্তত ১০% বেড়েছে। জানা গেছে, নতুন মডেলের ফ্রিজ কেনার প্রবণতার পাশাপাশি একই পরিবারের একাধিক ফ্রিজের চাহিদাও ব্যবসা বাড়াতে সহায়ক ভূমিকা রাখছে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
বিলাসী পণ্য নয়, গৃহস্থলীর নিত্যদিনের অনুষঙ্গ হয়ে উঠেছে রেফ্রিজারেটর। তাই শুধু উচ্চ কিংবা মধ্যবিত্ত নয়, বরং সব শ্রেণী পেশার মানুষের বাসাবাড়িতেই দেখা মেলে ফ্রিজের। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী দেশের ৫৩% পরিবারই রয়েছে রেফ্রিজারেটর। দিন দিন এ হার যেন বেড়েই চলছে।
যে এটা আসলে বিলাসী পণ্যের কাতারের মধ্যে আর নেই। তো নেসেসারি পণ্যর একটা সবসময় ডিমান্ড থাকবেই। সেটা বাজার আসলে যদিও বলতেছেন যে ওয়ার্ল্ডের ক্রাইসিস বা economic condition is not good, তারপরেও এই জিনিসটা আসলে তার নেসেসিটির কারণেই গ্রাহককে ছুটে যেতে হচ্ছে।
200 লিটারের ফ্রিজে হতো, সেখানে এখন 300-400 লিটারের ফ্রিজ দরকার কিংবা একটি ফ্রিজার দরকার। সে কারণে সেকেন্ডারি পারচেজ বাড়ছে। আর যেটা হচ্ছে নষ্ট হয়ে গেলে নতুন এটি রাখছে। আবার এখন টেকনোলজিক্যাল আপডেট হচ্ছে, অনেক বেশি টেকনোলজি আপডেট হচ্ছে, সে কারণে সেকেন্ডারি ইউজার কিন্তু বাড়ছে।
হিসেব বলছে, দেশের বাজারে প্রতি বছর ৩০ থেকে ৩৫ লাখ রেফ্রিজারেটর বিক্রি হয়। এই বাজারের আর্থিক মূল্য ৮ থেকে ১০ হাজার কোটি টাকার মতো প্রতি বছর, যা বড় হচ্ছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, চলতি বছরও এই বাজারের প্রবৃদ্ধি হয়েছে প্রায় ১০%।
আশাবাদী আমরা গত বছরের প্রবৃদ্ধিকেও আমরা ছাড়িয়ে যেতে পারবো। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, অর্থনৈতিক অবস্থা, ডলারের দাম বৃদ্ধি, তাছাড়া বিভিন্ন দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, সব মিলিয়েই কিন্তু আসলে এই জিনিসগুলা নির্ভর করে কাস্টমারের কেনা বেচা। তো তারপরেও আমরা আসলে আমাদের যে ফিচার বা প্রাইস রেঞ্জ যেহেতু আমরা আসলে কাস্টমারের রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করতেছি, আমরা আশাবাদী।
সাধারণত সারা বছর যে পরিমাণ ফ্রিজ বিক্রি হয় তার অর্ধেকই হয় এক ঈদুল আজহাকে কেন্দ্র করে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। ঈদের আরও বেশ কিছুদিন বাকি থাকলেও এরই মধ্যে প্রতিষ্ঠানগুলো এই সময়ের লক্ষ্যমাত্রার ৫০% বেশি রেফ্রিজারেটর বিক্রি করে ফেলেছে। রেফ্রিজারেটরের বাজারের ৭০% বেশি ওয়ালটনের দখলে।
প্রতিবারের টার্গেটের মতন আমরা এবার একটা টার্গেট নিয়েছি। আমাদের গত বছর আমরা যেই পরিমাণ সেল করতে পেরেছিলাম তার থেকে প্রায় 10% আমাদের হচ্ছে প্রবৃদ্ধির টার্গেট। তো তার মোতাবেক আমরা প্রায় 70% পর্যন্ত নন ফ্রস্ট সেগমেন্টে যেতে পেরেছি, আর আমাদের ফ্রস্ট সেগমেন্টে অলমোস্ট 80% পর্যন্ত আমরা টার্গেটটা অ্যাচিভ করেছি আমাদের টোটাল ইয়ারের, আর বাকিটা দেখা যাক।
প্রস্তুতকারকদের তথ্যমতে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফিচারের রেফ্রিজারেটর থাকলেও অপেক্ষাকৃত ছোট ও দামে সাশ্রয়ী ফ্রিজগুলোই ক্রেতাদের পছন্দের শীর্ষে রয়েছে।
আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে মোটামুটি শুরু হয় 15,000 থেকে হচ্ছে গিয়ে 1,80,000-এর মধ্যে। তো বর্তমানে আমাদের একটা সেগমেন্ট থাকে 30,000 থেকে 60,000-এর রেঞ্জটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি সেল হয় আমাদের।
বাড়তি ক্রেতা টানতে এরই মধ্যে ঈদুল আজহা কেন্দ্রিক বিভিন্ন অফার দিচ্ছে প্রতিষ্ঠানগুলো। ডিজাইন আর ফিচারও এসেছে পরিবর্তন। Raihan Shovon, business report, Maasranga television.
সপ্তাহের প্রথম কার্যদিবসে নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৬৫ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৭১-এ। বেচাকেনা হয়েছে ৩৫৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ৩৩টির, কমেছে ৩৪০টির আর অপরিবর্তিত আছে ১৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,১৭১.৫৬ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৬৫.৭৬ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৩৪.০% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফুড অ্যান্ড অ্যালাইড এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by food and allied এবং টেক্সটাইল সেক্টর। টার্নওভারের দিক থেকে আজ সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Tawfiqa Foods and Lovello ice cream PLC, followed by Fortune Shoes Limited এবং এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড।
চট্টগ্রামে কোরবানির হাট শুরুর আগেই এগ্রো ফার্মগুলোতে জমে উঠেছে পশু বিক্রি। নগরীর এগ্রো ফার্মগুলোর প্রায় ৭০% বিক্রি এরই মধ্যে শেষ। ক্রেতারা বলছেন, গত বছরের তুলনায় বেড়েছে দাম। আব্দুল্লাহ রাকিবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
এই চিত্র কোনো হাটের নয়, নগরীর এগ্রো ফার্মগুলোতেই এখন হাটের মতো এমন আমেজ। কোরবানি পশু কিনতে ও দেখতে ভিড় করছেন ক্রেতা দর্শনার্থীরা। বড় আকারের পাশাপাশি মিলছে মাঝারি ও ছোট আকারের গরু। ঝক্কি ঝামেলা ছাড়াই এসব এগ্রো ফার্মে কোরবানি পশু কেনার সুবিধা থাকায় পরিবার পরিজন নিয়ে আসছেন অনেকেই।
এখানে পরিবার নিয়ে আসার মতো একটা পরিবেশ।
আমি হাম্বা দেখতে এসেছি।
ইতোমধ্যে নগরীর বিভিন্ন এগ্রো ফার্মের ৭০% কোরবানির পশু বিক্রি হয়ে গেছে বলে দাবি ফার্ম মালিকদের।
হাটের গরুর সুস্থতা নিয়ে আপনি জানেন না, আমাদের গরুর আমরা সুস্থতা এবং আমাদের গরুর কোয়ালিটি আমরা এনশিওর করি।
প্রত্যেকটা গরুর চাহিদা আছে, মানে এখন আমাদের আপাতত আমাদের 70% গরু সোল্ড আউট।
তবে পছন্দনীয় কোরবানি পশু মিললেও দাম গেল বছরের তুলনায় এবার কিছুটা বেশি বলছেন ক্রেতারা।
20 হতে 25,000 টাকা প্রতি গরুতে বাড়তি এবার।
বেড়াচ্ছি দেখার জন্য, বাজেটের মধ্যে যদি হয়ে যায় আমি নিব।
এদিকে চাহিদার বিপরীতে এবার জেলায় কোরবানি পশুর কিছুটা ঘাটতি থাকলেও সংকট হবে না বলে দাবি প্রাণী সম্পদ কর্মকর্তার।
33,000 মতো ঘাটতি আছে, কিন্তু এই ঘাটতিটা বরাবর নেই, এবারও আমরা মেকআপ করব। সেটা হচ্ছে আমাদের পার্বত্য জেলাগুলি আছে।
জেলা প্রাণী সম্পদ অফিসের হিসেবে চট্টগ্রামে এবার কোরবানির জন্য ৮,৮৫,০০০ গবাদি পশুর চাহিদা রয়েছে। Abdullah Rakib, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।